jagaddhatri puja বললেই চন্দননগর krishnanagar এর কথাই মাথায় আসে। তবে ঐতিহ্যবাহী jagaddhatri puja বললে যে পুজোর কথা সবার আগে মনে পড়ে তার মধ্যে অন্যতম krishnanagar এর একটি পুজো। মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে krishnanagar এ জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। তারপর krishnanagar এ একাধিক জগদ্ধাত্রী পুজো শুরু হয়। তবে krishnanagar এর সবচেয়ে ঐতিহ্যবাহী পুজো বলতে burimaa জগদ্ধাত্রী পুজোর কথা বলতেই হয়। প্রায় আড়াইশো বছর ধরে krishnanagar এ ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী মাতা বুড়িমার পুজো হয়ে আসছে। এখানে সেভাবে মণ্ডপের সাজসজ্জা তেমন নেই, তবে যেটা আছে সেটা হলো বুড়িমাকে ঘিরে কৃষ্ণনগরবাসীর ব্যাপক উন্মাদনা। বলা হয়ে থাকে, খাজনা দিতে না পারার কারণে নবাব কাসেমের হাতে বন্দী হন রাজা কৃষ্ণচন্দ্র। তাকে পাঠানো হয় বিহারের মুঙ্গেরের জেলে। বন্দিদশা কাটানোর পর তিনি যখন নদী পথে বাড়িতে ফিরছিলেন তখন krishnanagar এ পৌঁছানোর আগে ধুবুলিয়াতে বিসর্জনের বাজনা শুনতে পান। তখন রাজা কৃষ্ণচন্দ্র যারা নৌকো চালাচ্ছিলেন তাদের জিজ্ঞাসা করেন, এটা কিসের বাজনা? তখন তারা উত্তর দেন, দুর্গাপুজোর বিসর্জনের বাজনা। অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বের আগে থেকেই দুর্গাপুজো হয়ে আসছিল। তখন কৃষ্ণচন্দ্র দুঃখ প্রকাশ করে বলেন, তাহলে এবছর আর দুর্গাপুজো দেওয়া হলো না। তিনি বাড়িতে আসার পর সেই রাতেই স্বপ্ন দেখতে পান। স্বপ্নে তাকে বলা হয়, যেহেতু তিনি দুর্গাপুজো দিতে পারেননি, দুর্গা মায়ের আরেক রূপ রয়েছে, সেই পুজো তিনি করতে পারেন। এরপরেই তিনি রাজদরবারে এসে বিভিন্ন পণ্ডিতদের সঙ্গে কথা বলে জানতে পারেন জগদ্ধাত্রী নামে এক মাতা রয়েছেন যাকে পুজো করা যেতে পারে। প্রায় দুশো পঁয়ষট্টি বছর আগে দুর্গাপুজোর নবমীর ঠিক এক মাস পর কার্তিক শুক্লা নবমীতে জগদ্ধাত্রী পুজো শুরু করেন তিনি। সেই সময় থেকেই পূজিতা হয়ে আসছেন krishnanagar এর ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী মাতা burimaa. সাবেকিয়ানা আজও একইভাবে বজায় রয়েছে এই পুজোতে, নেই বাড়তি আড়ম্বর। আড়াইশো বছরের এই জগদ্ধাত্রী মায়ের শরীরে বারো কেজি গয়না পরানো হয়। সকাল থেকেই হাজার হাজার মানুষ বুড়িমাকে দেখার জন্য লাইন দেন।
দেখুন, আমাদের এই পুজোটা হচ্ছে তো একটা সাবেকি পুজো। এই পুজোয় আমাদের যা কিছু ঐতিহ্য, আমাদের আবেগ, আমাদের চেতনা সবটাই বুড়িমাকে নিয়ে। আমাদের এখানে সুন্দর প্যান্ডেল করতে হবে, অ্যাট্রাকশান মানুষের আসার জন্য দারুণ লাইট করতে হবে, এটা না, বুড়িমাই আমাদের হচ্ছে থিম। আমরা ওনাকে জ্যান্ত জ্যান্ত দেবী মনে করি। আমরা সারা বছর এই পুজোটা নিয়ে আমরা চিন্তাভাবনা করি। মানুষ যাতে krishnanagar, nadia জেলা তথা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গত পরশু দিন থেকে আসা শুরু করেছে। আমরা যেসব অগণিত ভক্ত, লক্ষ লক্ষ ভক্ত এখানে আসছেন, তাদের জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থা রেখেছি। তারা।
অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।